জাসিন, আমরা কোথায় আসছি বলো? আয়নাঘরে। চলেন আমরা কোথায় আসছি সেটা দেখাই। ঘোলা যায় মাঝে মাঝে ক্যামেরা। এটা হচ্ছে একটা বিল্ডিং, নতুন হসপিটাল হইতেছে। এই ফ্লোরের এখনো কাজ চলতেছে। আমি একটু যদি দেখাই, বাবার খালি খোলা হয়ে যেতেছে। ঠিক আছে, এটা নতুন হসপিটাল, এটা পুরোটাই কাজ চলতেছে। এখন রাত কয়টা বাজে? মেবি রাত 11টা বাজে এখন। যদি দেখি আমার টাইম দেখি হয়েছে না তো, প্রায় 11টা। তো এখন চলো আমরা দেখি ওই জায়গাটা কি আছে, ঠিক আছে? চলো। আসলে ওই জায়গাটা লাইট জ্বলে নিবে জ্বলে নিবে, এই জন্য ভাবলাম যে কি এখানে কেন জ্বলে নিবে, নতুন hospital হইতেছে। আচ্ছা, এই লাইটটা এরকম চলতেছে নিতেছে। আর এই হচ্ছে স্যার না আবার ছাড়। তো আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। পুরাটাই খালি এত রাতে, ওই যে ওখানেও খালি। তো লাইট তো সাধারণত এমন করে না, কেন এমন করতেছে সেটাই দেখার বিষয়। আমার ভয় লাগতেছে একটু একটু। অ্যাকচুয়ালি সবাই ছোট আছি আমরা, ও একটা ছোট, আমি সবার বড়, আমার ছোট আমার কাজিন। এখন আসলে ওই রুমগুলাতে যাওয়া কি ঠিক হবে কি না, বা এখানে অনেক রুম আছে ওই পাশে, অথবা এখানে আছে। আর আমি যদি দেখাই এখানেও আছে। প্লাস আমি যদি আরও দেখাই যে এই দেখেন এই যে জায়গাগুলো, এখানেও আছে অনেক রুম, কিন্তু আমি গেলাম না, রিস্ক নিলাম না, যেহেতু মেয়ে মানুষ তাই গেলাম না, এইটুকুই দেখালাম। তো এই ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি ভেরি সুন একজন সাহসী কাউকে নিয়ে এরকম ভৌতিক ভিডিও ইনশাল্লাহ দিও। জাসমিন, তুমি আমার সাথে থাকবা যখন এরকম ভিডিও হবে? ভয় পাও? হ্যাঁ, ও থাকবে না। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আমি শুনছিলাম প্যারানর্মাল কিছু থাকলে নাকি হচ্ছে এরকম কারেন্ট জ্বলে নিভে বা শরীর থাকে না, এরকম মানুষ যখন আশেপাশে থাকে তখন নাকি এরকম হয়। ওই যে আমাকে রেখে চলে যাইতেছে ওরা, তো এর জন্য আর কি আসা। তবে আমি আর রিস্ক নিলাম না, যেহেতু hospital কিন্তু ভালো জায়গা না, ঠিক আছে? এখানে পুরোটাই খালি। তো ওখানে হচ্ছে লিফট, তো আমি লিফট দিয়ে এখন নেমে যাবো। ওই যে ওরাও লিফটের কাছে দাঁড়ায় আছে। তো আজকের ভিডিওটা এখানেই, বাই বাই। এরকম যদি ভিডিও আপনারা যদি চান তাহলে আমি অফকোর্স একটা ফুল ব্লগ যে কোনো কিছু দেব ইনশাল্লাহ। আমরা ওই রাজবাড়ির রাতের ব্লগটা দিব। খুলে গেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম লিফটটা খোলা দেখে। ওই রাজবাড়ির রাতের ব্লগটা দেবো এখানেই।
তো আমি এখন সিঁড়ি দিয়ে নামি, আমি ওখান দিয়ে আর নামলাম না। যাও যা ওরা, আমি হেঁটে নামতেছি। যেটা বলতেছিলাম রাজবাড়ি কি আইসা পর, আমরা নিচেই নামি, হাইটেই নামি। যেটা বলতেছিলাম রাজবাড়ির ব্লগটা আমি রাতের ব্লগ দেবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। দেন ওরা ভিডিওর জন্য। আচ্ছা আমি লিফট দিয়ে চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ, বাই বাই। রাখ, দাঁড়া দাঁড়া দাঁড়া।